হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাসাতে কারেন্টের সুইচ বসানো চলছে, দেখছেন। এই যে এখানে আছে আমাদের শান্টু আঙ্কেল আছে, এই যে কাজ করছে দেখেন। আরও আছে আমাদের হৃদয় আছে। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকুন। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখি হৃদয় কি করছে, আমি তার ওখানে চলে আসছি। এই যে হৃদয় এখানে বোর্ড বসানোর জন্য তারগুলো ঠিকঠাক করছে। এই যে দেখুন আপনারা, এই যে কত সুন্দর করে ঠিক করছে। অলরেডি বোর্ড বসিয়ে দিয়েছে। আর যেখানে বোর্ড বসেছে সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ব্লেজ কোম্পানি। এই যে দেখুন কত সুন্দর লাগছে বোর্ডগুলো। এই যে সুইচগুলো অনেক সুন্দর। আশা করি আপনারা এই সুইচগুলো লাগাবেন, এটাতে আপনাদের দেখতেও ভালো যেমন কাজেও ভালো, গুণগত মানও ভালো। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ।